যদি কেউ একসঙ্গে নেয়, বাংলাদেশে যে প্রান্তে যাক, সম্পূর্ণ গাড়ি ভাড়া ফ্রি।
জি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার অনুসন্ধান টিভি নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধানটি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী দাশুড়িয়া মন্ডল ডেইরি ফার্ম। আর মন্ডল ডেইরি ফার্মের মালিক মমিন কাকা। মমিন কাকা একজন পশু চিকিৎসক। তিনি চিকিৎসকের পাশাপাশি গাভী গরু বিক্রি করে থাকেন, যে ভালো ভালো যে জাতমানের গাভী সংগ্রহ করেন এবং দর্শকদের দিয়ে থাকেন। তো এ সপ্তাহে আসার পর দেখলাম যে দুইটা জার্সি হাই হাই কোয়ালিটির দুইটা জার্সি গাভী সংগ্রহ করছে এবং একটা হাই পার্সেন্টেজের ফিজেন গাভী সংগ্রহ করছে। সে গাভী কি তিনটির জাতমান বয়স দাম সব বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটাই করুন না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম মমিন কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি,
আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা আল্লাহর রহম ভালোই চলে।
জি, শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমি ডাক্তার আব্দুল মমিন, পিসি ডাক্তার, দাশুড়িয়া, ঈশ্বরদী, পাবনা।
জি জি, আপনার ডেয়ারি ফার্মের নাম?
আর ডেয়ারি ফার্ম নাম Mondal dairy farm.
Mondal dairy farm.
হুম, মমিন।
আপনার নাম মমিন। জি, পশু ডাক্তার আর মানে চিকিৎসকের পাশাপাশি দর্শকদের জন্য ভালো ভালো।
ভালো ভালো কিছু কালেকশন রাখি, বেশি কালেকশন না, হয়তো পাঁচটা তিনটা সাতটা এরকম কালেকশন।
জি।
আমার আমরি ওই বিশটা পঞ্চাশটা এত গাভীর আমার কালেকশন কোনোদিন হয়নি এবং হওয়ার কোনো চেষ্টাও নেই।
জি।
আমি এতগুলো গাভী এই তৈরি করা যায় না, আর গাভীগুলো ঠিকও রাখা যায় না।
জি
আমি এই জন্য অল্প কিছু গাভী তৈরি করি এবং সেল করি।
জি কাকা আপনি কিন্তু জি কাকা আপনি কিন্তু পশু চিকিৎসক, সেই হিসাবে দর্শকরা কিন্তু আপনার থেকে ভালো মানের গাভীগুলো কিন্তু পাওয়ার চেষ্টা করে।
হ্যাঁ, বা ভালো মানের পাওয়ার চেষ্টা করে এবং আমিও ভালো কিছুই দেওয়ার চেষ্টা করি।
জি, জাত মান যে যে মমিন কাকার থেকে কিনলে কিন্তু জাত মানে আর জি
না, যাতে মানে ভালো কিনতে পারবে এবং যেটা বলে দেবো সেটা হবে, এবং সবগুলা গরুকে ভ্যাকসিন করা থাকে।
জি
আর আমি গাভী গরু কিনেই যে ঘুপ করে বিক্রি করি তা করি না।
জি
আমি গাভী গরু কেনার পর বাড়িতে নিয়ে এসে বাচ্চা বের করে দুধ রেডি করে তারপর বিক্রি করি।
জি আচ্ছা, কয়টা গাভী দেখাবো?
আজকে তিনটা গাভী দেখো।
তিনটা গাভী। কি কি জাতের হবে কাকা?
হুম, এখানে দুইটা আছে হাই কোয়ালিটির জার্সি, আর একটা আছে হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, সর্বনিম্ন দাম কেমন, সর্বোচ্চ দাম কেমন?
ওই তিনের আশাপাশি আর একটা দুইয়ের আশাপাশি,
মানে সবগুলো বিগ সাইজের গাভী হবে।
সবগুলো বিগ সাইজের গাভী।
কারণ গাভীগুলো দেখে এগুলো সঠিক যে তত সেগুলো আমাদের জানান।
আচ্ছা স্যার,
মমিন কাকা, এক নাম্বার সেল একটা বিস্কিট কালারের একটা বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
আসলে জাত মান আর কি বলবো, এটা হচ্ছে অরিজিনাল, মানে জার্সি যাকে বলে এটা হচ্ছে সেই জিনিস, গল্প বলবো না দর্শকরা।
জি জি, এটা কি বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি নাকি ইন্ডিয়ান জার্সি?
না, এটা আমার সীমান্ত এলাকা থেকে কালেকশন, এখন কোথাকার কোথাকার সেটা বলতে পারবো না, এটা কালেকশন সীমান্ত এলাকা থেকে।
ইন্ডিয়ান জার্সি বর্ডার ক্রস। জি, এই গাভীর দাঁত বয়স কিরকম কাকা?
এটা দাঁত আগে একটা বাচ্চা দিয়েছে, দ্বিতীয় বাচ্চা, দাঁতে আছে ছয়টা,
ছয় দাঁত। ছয় দাঁতে কত নাম্বার বাচ্চা? দ্বিতীয় নাম্বার।
দ্বিতীয় নম্বর বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা?
সামনে জার্সি বাচ্চা, ওটা বকনা বাচ্চা।
জি, বকনা বাচ্চা। বকনা বাচ্চাটার বয়স কতদিন?
বকনা বয়স আছে ছয় দিন।
ছয় দিন। মানে এই অবস্থা শাল দুধ কত লিটার টানতেছেন?
শাল দুধ সারাদিনে আঠারো উনিশটা শাল দুধ পাবে।
মাশাআল্লাহ, উলান পালানের টাঙ্কি তো বিশাল বড়।
গল্প করলে তো কেউ ওই যে তিরিশ কেজি, কেউ পঁয়ত্রিশ কেজি, কেউ চল্লিশ কেজি, গল্প টল্প না।
জি জি জি,
এটা বাংলাদেশের যে প্রান্তে যাবে বাইশ লিটার দুধের গ্যারেন্টি, একদম হান্ড্রেড হান্ড্রেড বাইশ লিটার দুধের গ্যারেন্টি,
বাইশ লিটার দুধের গ্যারান্টি। চারটা বাচ্চা আর জায়গায় ছড়ানো, একদম স্কোয়ার একটা গাভী।
একদম স্কোয়ার যাবে, কোনো মতন এক সুদ পরিমাণ কোনো খুঁত নাই।
জি অন জি, দেখ উলান পানিটা লাইটে স্যার দেখেন দেখি কিরকম স্বাধীন।
ও গরু একদম শান্তশিষ্ট, একবারে ছেলে বাচ্চা মেয়ে মানুষ সবাই দেওয়াতে পারবে।
জি
এগারোটার দিকে একবার টানা হয়েছে, আবার দেখেন এখন টানলে না হলেও চোদ্দো থেকে পনেরো কেজি দুধ এখনই আছে।
জি, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। আপনি কিন্তু ডক্টর মানুষ, আপনার থেকে একটা দর্শকরা ভালো মানের একটা গাভী কিন্তু আশা করে।
আমি সবসময় দর্শকদের একটু ভালো কিছু দেওয়ার চেষ্টা করি, আর পারতপক্ষে কোনো খারাপ জিনিস বা অসুস্থ জিনিস আমি কাউরে দিই না।
জি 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 জি, এর দাম রাখছেন কিরকম?
এটা দাম আলোচনার মাধ্যমে বিক্রি করব।
আলোচনা সাপেক্ষে বিক্রি করবেন,
হ্যাঁ, ওই দাম অনেকজন বললে এক একজন এক এক রকম মন্তব্য করে, কেউ বলে গাছের পাতা, তবে এটা যে নিবে সে যেন আমাকে ফোন দেয়।
তবে সাধ্যের মধ্যেই দামটা চায়েন এবং বিক্রি করেন।
হ্যাঁ, সাধ্যের মধ্যেই। এবং বাজারও এখন খুব একটা বেশি একটা ভালো না, বাজারও একটু নিম্নমানে আছে, তবে কোয়ালিটি সম্পন্ন জিনিস দাম ভালো দিয়ে কিনতে হবে।
জি জি, বাংলাদেশে সচরাচর এরকম বিগ সাইজের গাভী কিন্তু জার্সি সব কমই মেলে।
এবং জিনিস এত বিগ সাইজের জার্সি সচরাচর কেউ দেখাতে পারবে না। ওই লাল হলে কয় জার্সি, আসলে জার্সি কি, জার্সির কোয়ালিটি কি, কান কি, মাথা কি, চামড়া কি, এই যে পালানের যে চামড়া এটা দেখবে, পালান দেখবে, এই যে চামড়াটা দেখেন একদম গেঞ্জির লুজ।
জি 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 জি, একদম লুজ। জি, এর দাম
আর বেশি দুধের গাভী সবসময় তো স্বাস্থ্য একটু খারাপই থাকবে, ওই হাই তা থাকবে না।
জি জি জি, মাশাআল্লাহ, উলান পালান অনেক বড়। যারা নিবে নিজের আইডিয়া অনুযায়ী নিতে পারবে এবং দাম আপনার সাথে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, তা আমার সঙ্গে কথা বললে নিতে পারবে।
ঠিক আছে, এটা সাইড করে দেন কাকা। দুই নাম্বার ছিল, এটা দেখাই কাকা।
আচ্ছা, তো দিবেন।
দুই নাম্বার ছিল একটা মাশাআল্লাহ একটা গাভী নিয়ে এসেছিলেন, বিস্কিট কালার বিগ সাইজের একটা গাভী। এটা কি জাতের?
এটা অরিজিনাল আমার পাবনা জাতের গাভী, অরিজিনাল আমার বাঘাবাড়ির
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
মিল্কভিটা জার্সি,
আগেরটা দেখাইছি হলো ইন্ডিয়ান জার্সি, এটা হলো বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি,
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি বৈশিষ্ট্যটা একটু বলে দিন।
বাঘাবাড়ির মিল্কভিটার জার্সিগুলো সবচাইতে ছোট কান আল্লাহ জার্সি হবে বাঘাবাড়ির।
জি, আর কানের ভেতর দশম কলম থাকে,
হ্যাঁ, কানের ভিতরে লোম থাকে, মাথা একটু সুন্দর, হ্যাঁ ডিব্বা থাকে, আর পা গুলো একটু ছোট ছোট হয়, পিছন সাইড একটু উঁচু হয়,
মাথাটা অনেক সুন্দর এবং মাথার মাঝখানে ডিব্বা থাকে কিন্তু গর্ত থাকে। জি জি, অনেক একটা বিগ সাইজের একটা গাভী মাশাআল্লাহ। উলান পালান টাঙ্কি তো অনেক, জি উলান পালান তো টাঙ্কি তো অনেক সুন্দর রয়েছে।
পালানটা খুবই সুন্দর হয়। হ্যাঁ, অনেক সুন্দর ওলান পালান।
চারটা বাচ্চা চার জায়গা ছড়ানো। সঙ্গে কি বাচ্চা কাকা এটার?
সামনে বকনা বাচ্চা,
সঙ্গে বকনা বাচ্চা। বকনা বাচ্চাটা কি জাতের হয়েছে?
এটা জার্সি ফ্রিজিয়ান মিক্সড হয়েছে।
Jersey Friesian mixed. মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা। বাচ্চা বয়স কতদিন কাকা?
বাচ্চার বয়স
সাত দিন। এই অবস্থা দুধ পাচ্ছেন কত লিটার?
এটা দুধ পাচ্ছি একুশ লিটার সারাদিনে।
একুশ লিটার। সকাল টানে কত লিটার আসতেছে?
হ্যাঁ, এটা তিনবার দোয়ানো লাগে।
তিনবার দহন করা লাগে। বিগ সাইজের গাভীগুলো সচরাচর তিনবার দহন করা লাগে দর্শক। এখন এখনো তো আরো দুধ বাড়বে না?
হ্যাঁ, দুধ এখন আস্তে আস্তে বাড়বো, এক মাস পর্যন্ত দুধ বাড়তে থাকবে আর কি।
এটা গ্যারান্টি দিবেন কত লিটারের?
এটা গ্যারান্টি যেটা আছে সেটাই গ্যারান্টি দেবো। সারা বাংলাদেশ যে প্রান্তে নিয়ে যাবে বাইশটা দুধের গ্যারান্টি, যে প্রান্তে নিয়ে যাবে এটা অ্যাকুরেট বাইশটা দুধ বাইশটাই থাকবে।
বাইশ বাইশ লিটার দুধের গ্যারান্টি। যদি কম টম হয় কাকা,
যদি কম হয় গরুর গাড়ি ভাড়া সহকারে ব্যাগ,
মানে দুধ কম হলে গাড়ি ভাড়া সহ ব্যাগ নেবেন।
গাড়ি ভাড়া সহকারে ব্যাগ।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি দাম বলবেন?
হ্যাঁ, এটা দাম তো অবশ্যই বলবো।
যে এটা দাম রাখছেন কিরকম?
এটা দাম রাখছি দুই লক্ষ নব্বই হাজার।
দুই লক্ষ নব্বই, বাইশ লিটার দুধের একটা জার্সি গাভী। তারপর তো দর দামের সুযোগ সুবিধা আছে।
এটা কোনো গল্প না যে তিরিশটা হবে বাড়ি যায় ভাবে ওই দশটা এরকম না, এটা অ্যাকুরেট দুধই আছে বাইশটা।
জি জি, আপনি কিন্তু চিকিৎসক মানুষ, একদম সত্য রিগেলে যে দুধটা পান বা রিগেলে যে গাভীটা সেই দামটা বা বলা দুধটা বলার চেষ্টা করবেন।
একবার সত্য যেটা সেটাই।
দুই লক্ষ নব্বই, দরদামে তো সুযোগ সুবিধা আছে।
দুই লক্ষ নব্বই। হ্যাঁ, দরদামের একটু সুযোগ আছে।
ঠিক আছে কাকা, এটা সাইড করে দেন। তিন নাম্বার ছিল, এটা দেখাই।
আচ্ছা, তিন নম্বর দেখেন,
কাকা দুইটা জার্সি গাভী দেখানোর পর এখন আবার একটা সাদা কালো একটা গাভী নিয়ে এসেছেন, সাদা সংখ্যা বেশি। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। এটা কি জাতের?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। এই গাভীটার দাঁত বয়স কিরকম?
হুম, হলস্টাইন। এটা সবে মাত্র দুইটা দাঁত হয়েছে এবং দুই দাঁত দুই দাঁতই আছে।
দুই দাঁত। দুই দাঁতে কত নাম্বার বাচ্চা?
প্রথম বাচ্চা,
প্রথম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে বকনা বাচ্চা, বকনাটাও অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, এশিয়া, হ্যাঁ, এশিয়ার বীজের বাচ্চা।
জি মাশাআল্লাহ, বকনা বাচ্চা তো গ্রোথটা অনেক বড়। এসিআই বীজের বাচ্চা। বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স আছে তেরো দিন।
তেরো দিন। মাশাআল্লাহ তেরো দিনে এত সুন্দর গ্রোথ হয়ে গেছে।
হ্যাঁ, অনেক সুন্দর বাচ্চা।
এই অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন কাকা?
বাচ্চা হয়েছে তো চল্লিশ কেজি।
হয়েছে চল্লিশ কেজি, মানে বিগ সাইজের একটা বাচ্চা হয়েছে, মানে ভালো, জি ভালো পার্সেন্টেজের একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ, আরে বড় সাইজের বাচ্চা। আরে দড়ি দিয়ে টাইনি বাই দিয়ে বাচ্চা বের করা লাগে, ভালো পার্সেন্টেজের বাচ্চা।
জি এই অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন কাকা?
এটা এখন সকালে দশ প্লাস দুধ আসছে, সাড়ে নয় দশ, দশ প্লাস অ্যাকুরেট দুধ।
জি,
আর বিকালবেলা দুধ আসছে ছয় কেজি,
আর বিকালে ছয়, মোট ষোলো লিটার দুধ, পরিপূর্ণ দুধ আসে গেছে অলরেডি।
ষোলো কেজি পরিপূর্ণ দুধ আসে গেছে।
গ্যারান্টি দিচ্ছেন কত লিটারের?
হ্যাঁ, পরিপূর্ণ দুধ। ও গ্যারান্টি ষোলো কেজি, ষোলো কেজি,
ষোলো লিটার, ষোলো লিটার দুধের গ্যারান্টি।
আর ষোলো লিটারের গ্যারান্টি।
জার্সি এবং ফিজেন গাভীগুলোর মধ্যে পার্থক্য কি কি কাকা?
জার্সি আসলে জার্সির কালারগুলো বেশিরভাগ ক্ষেত্রে বিস্কিট কালার হয় আর কালো কালার হয়, আর জার্সি কখনো সাদা হয় না, শঙ্খ হলে হয়।
জি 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 জি, আর দুধে দুধে কোনটা ভালো?
দুধে হলস্টাইন ফ্রিজিয়ান আর জার্সি পৃথিবীর মধ্যে এই দুইটা জার্সি ভালো।
জি, কিন্তু আমি মনে করি যে ওই জার্সি গরু কিন্তু দুধের কিন্তু ফ্যাটগুলো কিন্তু বেশি হয়,
হ্যাঁ, যার জার্সিগুলো দুধে ফ্যাট একটু বেশি হয়।
আর এটা কিন্তু মানে জার্সি যে ধরেন সত্তর লিটার হলে এটা বাইশ লিটার হয়, কিন্তু দামে কিন্তু একই, কারণ ওটা ফ্যাট বেশি, এটা দুধ বেশি।
হুম, দাম কিন্তু এটা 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 দুধ বেশি।
জি, এই অবস্থাটার দাম রাখছেন কিরকম?
এটার দাম আসলে চাবো না, দাম বিক্রি করার দাম বলে দেবো।
জি
এটার দাম রাখছি দুইশো পনেরো।
দুই লক্ষ পনেরো, ষোলো লিটারের প্রথম বিয়ানের গাভী তো না?
প্রথম বেনে গাবি, দাঁতে দুই দাঁত, দুই দাঁতই আছে।
জি মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। তারপর তো দর্শকরা দর দাম করে নিতে পারবে।
এটা আসলে দরদাম আহামরি কিছু না, হালকা কিছু মানে সম্মানী স্বরূপ কিছু কম রাখা যাবে আর।
জি, হালকা সম্মান কিছু কম বেশ করে দর্শক নিতে পারবে।
হুম,
অনেক সুন্দর একটা গাভী এবং মাশাআল্লাহ বকনা বাচ্চা তো মনে হয় এটা মায়ের থেকে মনে হয় বাচ্চার পার্সেন্টেজ বেশি হয়েছে।
হ্যাঁ, বাচ্চার পার্সেন্টেজ অনেক বেশি হয়েছে, বাচ্চা বকনা বাচ্চা হয়েছে, এসিআই বীজের বাচ্চা।
জি জি ঠিক আছে, এটাও সাইড করে দেন।
এটা সেট করে
কাকা তিনটা গাভী দেখালেন, জাত মান বয়স দাম সব বিস্তারিত জানালেন। তিনটা গাভী বা দুইটা গাভী যদি একসঙ্গে এক লোক নিয়ে তাহলে কি ডিসকাউন্ট বা?
তিনটা গাভী যদি কেউ একসঙ্গে নেয়, বাংলাদেশে যে প্রান্তে যাক সম্পূর্ণ গাড়ি ভাড়া ফ্রি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
পরিশেষে দর্শকদের উদ্দেশ্য, দিন শেষে লাভও আপনার, লসও আপনার, পাপও আপনার, পুণ্যও আপনার।
যেমন?
যেমন আপনি সারাদিন যদি আমি এই গাভীটা বিক্রি করে মিথ্যা কথা বলে, চিটারি কথা বলে আমার বউ ছেলেমেয়ের জন্য যদি টাকা পয়সা জোগাড় করে রাখি, পরবর্তীতে এই পাপ কিন্তু আমার বউ ছেলে মেয়ে কেউ নিবে না, পাপ কিন্তু আমার।
জি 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 জি
এমনিভাবে আপনি যদি একটা গরু কিনতে আসেন, কিনতে আসে যদি ওই গরু দোয়াতে বসে আপনি চলে গেছেন তার সাথে চা খাইতে, আসে সে জিজ্ঞেস করলে দুধ কয়টা হয়েছে, বলে যে ভাই দুধ বিশটা আছে।
জি মানে চা খেতে গেলেই দুধ বার দেওয়া হয়।
হ্যাঁ, চা খাইতে গেলেই ধরেন যে তিন গরুর দুধ এক জায়গা করে দেয়।
জি, অনেকেই বলে কাকা এক গরু পঞ্চাশ লিটার দুধ হয়, এরকম কি আদৌ সম্ভব?
এগুলা আসলে গাঁজা খারাপ কথা ছাড়া কিছু না, এত লিটার দুধ হয় না।
কোন গরু এত লিটার দুধ হয় না, সর্বোচ্চ কত লিটার দুধ হয়?
সর্বোচ্চ দুধ আপনার ওই একটু হাই কোয়ালিটির গাভীগুলো পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ, আর ম্যাক্সিমাম গাভী পনেরো ষোলো, এগুলো করে দুধ।
জি জি, যারা বলে যে পঞ্চাশ লিটার দুধ হয় ওটা কিন্তু মুখেই দুধ।
ওরে মুখে দুধ, বাস্তবে দুধ নেই।
জি জি, পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
আর এগুলো সব চিটারি কথাবার্তা। পরিশেষে phone number zero one seven one six three zero three one six one, এটা ইমো হোয়াটসঅ্যাপ ভাইবার সবই আছে, যে কোনো সময় ফোন দিতে পারবে।
এটাই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, দর্শক যে কোনো টাইম ফোন দিতে পারবে। ঠিক আছে মমিন কাকা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।